যারা জুলাই যোদ্ধা ছিল, যাদের নেতৃত্বে জুলাইয়ের বিপ্লব সংগঠিত হয়েছে, সেই আত্মাভিমানী ছাত্র জনতা, ছাত্র নেতৃত্ব সেই জুলাই ঘোষণার অনুষ্ঠানকে পর্যন্ত তারা বর্জন করেছে। এটাকে অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই এর দায় এড়াতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকারের ভাবসাব দেখে মনে হচ্ছে যে এখন তারা কোনোভাবে কোনো এক দলের কাছে বা কোনো একটি পক্ষের কাছে রাষ্ট্র ক্ষমতা গছায় দিয়ে বিদায় নিতে পারলেই যেন বেঁচে যায়। ডক্টর ইউনূস সাহেব, তাল গাছে উঠা সহজ, কিন্তু তাল গাছ থেকে নামার জন্য যথাযথ প্রক্রিয়া অবলম্বন না করলে তাল গাছ থেকে পড়ে মাজা ভাঙবেন, মাথা ভাঙবেন, আপনার কিন্তু ইতিহাসের দায় এড়াতে পারবেন না। দায়িত্ব যখন গ্রহণ করেছেন, বাংলাদেশে স্পষ্ট নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে এদেশের গণমানুষের আস্থার নির্বাচন উপহার দেওয়া ছাড়া আপনার মুক্তির কোনো উপায় নাই। বিপ্লবের পাটাতন তৈরি করা, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরকে এড়িয়ে যাওয়া, গোটা ইসলামী জনতার সঙ্গে সরকারের পক্ষ থেকে স্পষ্ট গাদ্দারি এবং বিশ্বাসঘাতকতা। শাপলা চত্বর যদি তৈরি না হতো, চব্বিশের বিপ্লবের পাটাতন তৈরি হতো না। আগামীর বাংলাদেশে আমরা বিপ্লবের জন্য প্রতিগ্রহণ করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই হলো জুলাই সনদের অবস্থা। আর এই জুলাই ঘোষণাকে কেন্দ্র করে তার ক্ষোভ এবং সেটা কতটাই এক পেশে দৃষ্টিভঙ্গির ভিত্তিতে হয়েছে তার আমরা বাস্তবায়ন দেখতে পেয়েছি। জুলাই সনদ ঘোষণা, জুলাই জুলাইয়ের সনদ ঘোষণা এবং জুলাই জুলাই ঘোষণা, জুলাইয়ের সনদ প্রণয়ন, এগুলো এদেশের মানুষের চব্বিশের বিপ্লবে অংশগ্রহণকারী প্রত্যেকটি পক্ষের দাবি ছিল, আন্তরিক দাবি ছিল, প্রত্যাশা ছিল সরকারের কাছে জুলাই ঘোষণা এবং জুলাই সনদ তারা জাতিকে প্রদান করবে। এক বছর পর নামকাবাস্তে জুলাই ঘোষণা প্রদান করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা। পাঁচই আগস্টের ঐতিহাসিক সময়ে এই ঘোষণা দেওয়ার জন্য আমরা অভিনন্দন জানিয়েছি, কিন্তু একই সঙ্গে চরম ক্ষোভ এবং দুঃখের সাথে আমরা এই ঘোষণাকে প্রত্যাখ্যান করেছি যে এখানে বাংলাদেশের অস্তিত্বের ইতিহাসকে পর্যন্ত যথাযথ মর্যাদা এবং স্বীকৃতি প্রদান করা হয়নি। বাংলাদেশ এমনি এমনি গড়ে ওঠেনি, আমরা বলেছি এবং ইতিহাস বলে তিন তিনটে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে আজকের বাংলাদেশ তৈরি হয়েছে।
সর্বপ্রথম লড়াই করতে হয়েছে উনিশ শতকের গোড়ার দিকে, বিংশ শতাব্দীর গোড়ার দিকে কলকাতার দাদাবাবুদের আধিপত্যবাদকে খর্ব করে পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গের আধিপত্য থেকে মুক্ত হয়ে বঙ্গভঙ্গের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীন মুসলিম জাতিসত্তা গঠনের সর্বপ্রথম আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছিল। আজ সেই কলকাতার আধিপত্যের বিরুদ্ধে জুলাই ঘোষণায় কোন ধরনের আকার ইঙ্গিত নাই। উনিশশো সাতচল্লিশ সালে যে ঐতিহাসিক ব্রিটিশ উপনিবেশবাদের বিরুদ্ধে আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়ে জীবন দিয়ে এই মাতৃভূমিকে ব্রিটিশের আধিপত্য থেকে মুক্ত করেছিল, দিল্লির কাছ থেকে তারা মুক্ত করেছিল, সেই সাতচল্লিশের কোন স্বীকৃতি, সাতচল্লিশের কোন ঘোষণা জুলাই ঘোষণার মধ্যে অন্তর্ভুক্ত করবার, একটু স্থান দেওয়ার কোন প্রয়োজনীয়তা তিনি অনুভব করেননি। এরপরে আসলো দুই হাজার উনিশশো নব্বই এর অভ্যুত্থানের কথা আসে, উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর বিপ্লবের কথা আসে, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে রক্ত বিপ্লবের পাটাতন তৈরি করা দুই হাজার তেরো সালের শাপলা চত্বরকে এড়িয়ে যাওয়া গোটা ইসলামী জনতার সঙ্গে সরকারের পক্ষ থেকে স্পষ্ট গাদ্দারি এবং বিশ্বাসঘাতকতা। আজ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শাপলা চত্বর যদি তৈরি না হতো, চব্বিশের বিপ্লবের পাটাতন তৈরি হতো না। রক্ত দিয়েছি আমরা, জীবন দিয়েছি আমরা, আমাদেরকে এভাবে উপেক্ষা করবার এই কলঙ্কিত ধারা যদি পরিবর্তন না করা হয়, আগামীর বাংলাদেশে আমরা বিপ্লবের জন্য প্রস্তুতি গ্রহণ করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই হলো জুলাই সনদের অবস্থা। আর এই জুলাই ঘোষণাকে কেন্দ্র করে তার ক্ষোভ এবং সেটা কতটাই এক পেশে দৃষ্টিভঙ্গির ভিত্তিতে হয়েছে তার আমরা বাস্তবায়ন দেখতে পেয়েছি। যারা জুলাই যোদ্ধা ছিল, যাদের নেতৃত্বে জুলাইয়ের বিপ্লব সংগঠিত হয়েছে, সেই আত্মাভিমানী ছাত্র জনতা, ছাত্র নেতৃত্ব সেই জুলাই ঘোষণার অনুষ্ঠানকে পর্যন্ত তারা বর্জন করেছে। এটাকে অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে এর দায় এড়াতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকারের ভাবসাব দেখে মনে হচ্ছে যে এখন তারা কোনোভাবে কোনো এক দলের কাছে বা কোনো একটি পক্ষের কাছে রাষ্ট্র ক্ষমতা গছায় দিয়ে বিদায় নিতে পারলেই যেন বেঁচে যায়।
ডক্টর ইউনূস সাহেব, তাল গাছে উঠা সহজ, কিন্তু তাল গাছ থেকে নামার জন্য যথাযথ প্রক্রিয়া অবলম্বন না করলে তাল গাছ থেকে পড়ে মাজা ভাঙবেন, মাথা ভাঙবেন, আপনার কিন্তু ইতিহাসের দায় এড়াতে পারবেন না। দায়িত্ব যখন গ্রহণ করেছেন, বাংলাদেশে স্পষ্ট নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে এদেশের গণমানুষের আস্থার নির্বাচন উপহার দেওয়া ছাড়া আপনার মুক্তির কোনো উপায় নাই। সেই ব্যবস্থা আপনাকে করতেই হবে। নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। শাপলা চত্বরের এই রক্তকে স্বীকৃতি প্রদান করতে হবে। উনিশ দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তার এই দেশ বিরোধী আন্তর্জাতিক আধিপত্যবাদী বাংলাদেশ বিরোধী শক্তির এই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকে জুলাই ঘোষণার মধ্যে স্থান দিতে হবে। জুলাই সনদ দিয়ে সেটার আইনগত কোনো একটি ডিক্লারেশনের মাধ্যমে, গেজেট প্রকাশের মাধ্যমে যে কোনো উপায়ে আইনগত একটি ভিত্তি তৈরি করে দিয়ে যেতে হবে। পরবর্তী আপনাদের মনোনীত একটি সরকারের আজ্ঞার উপর, তাদের দয়ার উপর জুলাই যোদ্ধাদেরকে, জুলাইয়ের বিপ্লবীদেরকে আপনারা পেন্ডিং রেখে চলে যাবেন, ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না। কাজেই সেজন্য আমরা বলবো, সংস্কার এবং নির্বাচন বিষয়ক নতুন যে বন্দোবস্ত, যে ব্যবস্থাপনা, সেটার আইনগত ভিত্তি তৈরি করে আগামীর বাংলাদেশে সেটার বাস্তবায়ন নিশ্চিত করাই বর্তমান সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা। সেটা যদি করতে ব্যর্থ হয় তাহলে কাঙ্ক্ষিত মানে নির্বাচন সম্ভব নয়, গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় এবং অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার গ্লানি থেকে মুক্ত হওয়ার ভিন্ন কোনো রাস্তা নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে এসে আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আজকের এই ইসলামিক কনভেনশন এবং আমার প্রতিটি সহযোগী সংগঠন এবং সারা দেশের বাংলাদেশ খেলাফত মজলিসের তৃণমূলের সকল নেতাকর্মী, সকল শাখাগুলোকে উদাত্ত আহ্বান জানাতে চাই। বাংলাদেশ খেলাফত মজলিস চলমান এই নির্বাচনী ডামাডোলের মধ্যে, চলমান নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন বিতর্ক এবং বিভিন্ন বিরোধের মধ্য দিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস মনে করছে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস তিনশো আসনে দলীয় প্রতীক রিকশা নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে ইনশাআল্লাহ।
ইতিমধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস দুইশত তেইশটি আসনে তার প্রার্থিতা ঘোষণা করেছে। অবশিষ্ট সাতাত্তরটি আসনের আমাদের প্রার্থিতা ইনশাআল্লাহ তালিকা চূড়ান্ত করার পথে। তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে বাংলাদেশ খেলাফত মজলিস তৃণমূল থেকে তার নির্বাচনী কার্যক্রম জোরদার করার মধ্য দিয়ে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশকে একটি সুন্দর বিপ্লবের পাটাতন তৈরি করবার জন্য, একটি ভিত তৈরি করবার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস তার ভূমিকা পালন করবে। সেই ক্ষেত্রে আমরা সর্বশেষ সেই ক্ষেত্রে আমরা জুলাই এবং আগস্ট বিপ্লব এবং বিশেষ করে বিগত ফ্যাসিবাদী পনেরো ষোলো বছরের জাতাকলে নিষ্পেষিত সকল মজলুম সংগঠন, সকল মজলুম নেতৃবৃন্দ, সকল মজলুম রাজনৈতিক নেতাকর্মী এবং দেশবাসীকে একটি আহ্বান জানাতে চাই। পরস্পর নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু খবরদার একটি পয়েন্টে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সেটা হলো যে এই বিগত ফ্যাসিবাদী দেশ বিরোধী এই চক্র যেন বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার কোনো সুযোগ না পায়। সকল রাজনৈতিক অঙ্গনকে আমরা বলতে চাই, যদি বিগত ফ্যাসিবাদকে নিজেদের সাময়িক রাজনীতির সুবিধার জন্য, নিজেদের স্বার্থ আদায়ের জন্য কেউ যদি বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিবাদী অপশক্তিকে, বাংলাদেশ বিরোধী ভিনদেশি ওই চরদেরকে আবার বাংলাদেশের রাজনীতিতে কোন ধরনের স্পেস দেওয়ার সুযোগ তৈরি করে দেওয়ার, পুনর্বাসন করবার ষড়যন্ত্রের সঙ্গে কেউ যদি জড়িত হন, আমরা আবার জুলাই যোদ্ধাদেরকে নিয়ে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হব। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, বাংলাদেশ পন্থীরা বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে, বাংলাদেশ পন্থীরা বাংলাদেশ নিয়ে রাজনীতি করবে, বাংলাদেশ পন্থীরা বাংলাদেশের রাজনীতিতে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা করে তারা সরকার এবং বিরোধী দল গঠন করবে। ভারতপন্থী, আমেরিকাপন্থী নামে কোন মহল বাংলার রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে না। সেই জায়গায় নিরাপদ ভূমিকা পালন করতে হবে। কাজে এই জন্য যেহেতু আমাদের প্রধান প্রতিপক্ষ বাংলাদেশের বহির শক্তির একটি প্ররোচিত মহল, বাংলাদেশের রাজনীতিকে আবার কলুষিত করবার অপচেষ্টা নিয়ে প্রতিনিয়ত তারা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, হামলা, আক্রমণ, ভয়ভীতি প্রদর্শন চালিয়ে যাচ্ছে, সেই অপশক্তির বিরুদ্ধে গড়ে ওঠা জুলাইয়ের রাজপথের ঐতিহাসিক ঐক্যের বিরুদ্ধে কেউ যেন অবস্থান গ্রহণ না করে।
সেজন্য একটি জাতীয় ঐক্যমত্য তৈরি করবার জন্য আমি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি এবং জামাতে ইসলামের নেতৃবৃন্দের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই, এনসিপির ছাত্রদেরকে আমি উদাত্ত আহ্বান জানাই, সকলকে নিয়ে ফ্যাসিবাদ বিরোধী সেই ঐক্যের জায়গাকে মেরামত করবার জন্য যা যা করতে হয় তাই আমাদেরকে করতে হবে। বাংলাদেশ খেলাফত মজলিস সেজন্য তার সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ আমি আজকের এই শ্রমিক কনভেনশন সফল করার জন্য বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের আহ্বায়ক কমিটির আহ্বায়ক মুফতি শরাফত হোসাইন, সদস্য সচিব মাওলানা আবু সাঈদ নোমান সহ সকল সদস্যদেরকে এবং যারা আজকে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন শাখা থেকে প্রতিনিধিত্ব করবার জন্য কনভেনশনে যোগদান করে আজকের কনভেনশনকে সাফল্যমণ্ডিত করলেন, আপনাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সঙ্গে গোটা জাতির পক্ষ থেকে আজকের এই শ্রমিক কনভেনশনকে যে সকল শহীদের শাহাদাতের রক্তের উপর আজ বাংলাদেশ এক উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখছে, শাপলা চত্বর থেকে জুলাইয়ের বিপ্লব পর্যন্ত, জুলাই বিপ্লবে শহীদ আবু সাঈদ, মুগ্ধ খাব্বার সহ যে সকল আত্মত্যাগী ইতিহাসের শ্রেষ্ঠ বীর শহীদানদের রক্তের উপর একটি সুন্দর বাংলাদেশের ভিত তৈরি হয়েছে, সেই সকল শহীদানদের জন্য আমি আপনাদের সকলের কাছে রুহের মাগফিরাত কামনায় দোয়া করার উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সেই সকল শহীদরা যেন অবিস্মৃত থাকে, সেই সকল শহীদদের তাদের এই ত্যাগ এবং তাদের এই অবদানকে সামনে রেখে এদেশের আগামীর রাজনীতি যেন বিশ্বাসঘাতকতাপূর্ণ না হয়ে বিশ্বস্ততার রাজনীতি যেন বাংলাদেশ পরিচালিত হয়, সেই জন্য পরিবেশ তৈরি করবার কাজ করবার সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল শহীদানদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন। তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজন, আপন হারা পরিবার পরিজনকে আল্লাহ পাক সান্ত্বনার ব্যবস্থা করে দিন। আবার যদি জুলাই আসে আবার রক্ত দিব, আবার যখন আগস্ট আসবে বিজয়ের মিছিলের জন্য শাহাদাতের কাফনের কাপড় পরে আমরা আবার রাজপথে নামবো, সেই প্রত্যয় প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরগুজারি সাহায্য কামনা করে বক্তব্য শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইলাহাল আলামিন, সকল শহীদানদের শাহাদাতকে কবুল করো। আয় আল্লাহ, আমরা যারা থেকে রয়েছি, আয় আল্লাহ, হাজার হাজার।